ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে মানিকাগর চড়ে তিনটি রাস্তা অনুমোদন পেয়েছিল বেশ কিছুদিন আগেই তারপরে ঘোড়োতরো বর্ষার জন্য আমরা কাজটা শুরু করতে পারছি কাজটা শুরু করা এবং এই তিনটে রাস্তা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমাদের নদিয়া জেলার মধ্যে প্রথম প্লাস্টিকের রাস্তা যেটা চলতি কথায় বলে সেই রাস্তা আজকে এখানে হচ্ছে জেলার মধ্যে প্রথম প্লাস্টিক দিয়ে তৈরি রাস্তা তার জন্য আজকে কাজ দেখতে আসা তো সেক্ষেত্রে মানে আপনার বিধানসভায় আপনি নিয়েছিলেন ঠিক আছে ক্রেডিট কিন্তু সেটা অন্য জায়গায় বিশেষ করে শহরে এই ধরনের ব্যাপার দেখা যায় এরকম গ্রামে কি কারণ মানিকনগরের মানুষের সঙ্গে আমার সংযুক্তি খুব বেশি ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তো সেই জন্য এখানে সেই সম্প্রদায়ের মানুষের বসবাস বেশি আর মানিকনগরের মানুষের একটা মনের ভেতরে ধারণা থাকে যে আমরা সবার থেকে বিচ্ছিন্ন সেটা যে নয় সেটা বোঝাবার জন্য এই কাজটা এখানে করা যাতে নদিয়া জেলাতে এন্টায়ার নদীয়া জেলাতেই মানিকনগর গ্রামটার নাম সবাই জানতে পারে ইভেন আপনাকে বলছি এই যে টোটাল কাজটা হচ্ছে এই ক্লাস কাজটার টোটাল একটা ভিডিওগ্রাফি হবে যেটা আগামী দিনে আমাদের পঞ্চায়েত আগামীকাল কাজ তো চলবে তখন অন্যান্য ব্লক ব্লক ছাড়া অন্যান্য ব্লক থেকে লোকে আসবে কাজটা দেখতে যে কিভাবে হচ্ছে সেটা পুরোটা বুঝে নিতে যে কতটা প্লাস্টিক দিতে হবে কতটা ভাগে দিতে হবে কিভাবে হচ্ছে টোটালটা দেখতে মানুষ আসবে এটা কি ব্যয় কম হয় না বেশি হয় না ব্যয় কম বা বেশি থেকেও বড় কথা হচ্ছে লাস্টিং পাওয়ার অর্থাৎ এই পিচের রাস্তার যে ক্ষমতা সেটা অন্যান্য থেকে অন্যান্য পিচের রাস্তার থেকে অনেক বেশি হবে ধরুন ভারী লোড গাড়ি গেলে রাস্তাটা চওড়া লম্বা আপনা আপনি হয়ে যাবে যেহেতু ভেতরে প্লাস্টিক আছে আমি কখনোই বলছি না যে লেন্থ বড় হয়ে যায় ব্যাপারটা তা নয় চলতি কথায় বোঝাবার জন্য হয়েছে আর একটা কথা হচ্ছে পিচের থেকে বড়ো শত্রু হচ্ছে জল তা বৃষ্টি তো আপনি আটকাতে পারবেন না কিন্তু প্লাস্টিক যখনই থাকবে তখনই সে সেটাকে ঠিক জায়গায় জলটাকে বার করে দেবে ফলে এই রাস্তার যে লংজিভিটি সেটা অনেক গুণ বেশি হওয়ার